আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি একটা নতুন রেডি বাড়ির ভিডিও করতেছি। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা যেখানটায় আছি এটা আমাদের কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দিরপাড়। তো কান্দিরপাড় আমরা যেখানটায় আছি এখানে সাততলা একটা বিল্ডিং আছে। সাততলা বিল্ডিংয়ের জায়গার পরিমাণটা যদি আমি বলি, জায়গার পরিমাণটা হলো 4 ঘন্টার থেকে সামান্য একটু কম আছে, মানে 8 শতক থেকে সামান্য একটু কম আছে। আর টোটালি 18টা ইউনিট আছে। আমি যদি আশপাশটা একটু দেখিয়ে দিই, তবে আন্তরিকভাবে দুঃখিত, কোন বিল্ডিংটা আমি সরাসরি বলবো না, যখন এই ভিডিওর ভিতরেই থাকবে ভিডিওটা, আমি পরবর্তীতে যখন কেউ দেখতে আসবেন সরাসরি নিয়ে আসব। মালিকের নিষেধ আছে বর্তমানে প্রত্যেকটা বিল্ডিংয়ে আসলে মালিকের নিষেধ থাকে যে সরাসরি দেওয়ার জন্য, কারণ মানুষ বিরক্ত করে। যার সাথে মোটামুটি যে ইন্টারেস্টেড তার সাথেই বিস্তারিত কথা বলা হবে এবং ওনাকে নিয়ে আসা হবে, এজন্যই। আর বিশেষ করে মালিকরা বিরক্ত হয়ে যায় এরকম, আসলে যে পারে তেও আসে, যে না পারে তেও আসে, আবার অনেক মিডিয়ারা এসে বিরক্ত করবে, যার কারণে মালিকের নিষেধ যে ভাই সরাসরি আপনি কোনো ভিডিও দিবেন না, এটা আমার কাছে রিকোয়েস্ট করছে। যদি কেউ ইন্টারেস্টেড হন এবং এরকম বাজেটের থেকে থাকেন তাহলেই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি নিয়ে আসব। মোটামুটি ভালো ভাড়া আসে, যেহেতু 18টা ইউনিট। আমার ভিডিওর ভিতরেই থাকবে বাড়িটা সরাসরি। ভাড়াটা আসে টোটালি 3,60,000 টাকা। তো রাস্তা সুন্দর আছে, আমি শুধু রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমাদের যে জিলা স্কুল রোড, এটা দিয়ে সুন্দর চলে আসতে পারবেন। এই জিলা স্কুল রোড দিয়ে এই যে পাকা রাস্তা আছে, পাকা রাস্তার থেকে সামান্য একটু ভিতরেই বিল্ডিংটার অবস্থান। আর ইউনিট সবগুলি সুন্দর আছে, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, গ্যাস নেই। গ্যাস লাইন যদিও আগে ছিল, লাইনটা যে কোনো কারণে কেটে দেওয়া হয়েছে। আমি সাথে থাকুন, বিশেষ করে আমাদের যে জিলা স্কুল রোডটা দেখিয়ে দিচ্ছি। এই রোডটা দিয়ে আসবেন আপনি, সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে বিল্ডিং পর্যন্ত। এই হলো আমাদের জিলা স্কুলের বাউন্ডারি, জিলা স্কুলের বাউন্ডারি।
তো যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস 12 কোটি। যারা বিশেষ করে এই বাজেটের আছেন তারাই নক করবেন, আর না হলে অযথা বিরক্ত করবেন না ভাই, আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু মালিকও চায় না বিরক্ত করেন, যার কারণে আমরাও মালিকের সাথে ওই বাজেটের কেউ না থাকলে নেওয়াটা সম্ভব হবে না। তাই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।